The Soumis, Swapno Holo Sotti. The Soumis, Swapno Holo Sotti.
নমস্কার, শুরু করছি আবারও একটি নতুন ঝকঝকে এপিসোড। রয়েছি আমি লাজবন্তী, আর আপনারা দেখছেন দ্য শোমিস স্বপ্ন হলো সত্যি, যেটা আপনাদের একদম মনের প্রাণের প্রিয় অনুষ্ঠান। কারণ এখানেই তো রয়েছেন, হ্যাঁ ঠিক ধরেছেন, আপনাদের প্রিয় বন্ধু এবং আমারও প্রিয় বন্ধু সৌমি। আপনাদের যাবতীয় স্কিন এবং হেয়ারের সমস্ত রকম সমস্যার সমাধানের জন্য রয়েছেন আমার আপনার প্রিয় বন্ধু, প্রিয় মানুষ সৌমি। তোমাকে দেখে না চোখটা জুড়িয়ে যাচ্ছে আমার, তার কারণ হচ্ছে বাইরে এত গরম, এতখানি গরম পড়েছে, এখনই এই অবস্থা, এরপরে যে কি হবে আমি জানি না, খুব মানে আতঙ্কের মধ্যে রয়েছি। আর সবসময় সাদাটা ভীষণ ভালো লাগে।
গরমে তো লেহের আসছে বলছে নাকি, খুব হিট ওয়েভ আসছে।
হ্যাঁ, হিট ওয়েভ আসছে, কি হবে গরম যখন, মানে গরমকাল যখন, আমাদের তো গরমের দেশেই আমরা মানুষ, তো ন্যাচারালি গরম নিয়েই আমাদের কারবার, তো আমরা গরমে ভয় পাবো না।
ও বাবা,
এবং গরম থেকে বাঁচতে এবং গরম থেকে স্পেশালি আমাদের স্কিন এবং হেয়ারকে বাঁচাতে তো তুমি রয়েছো।
দেখো সেক্ষেত্রে যদি বলো তাহলে সেই সৌমিস ক্যান, তাহলে সেক্ষেত্রে অবভিয়াসলি গরমে can active, can fair serum এবং চুলের জন্য can grow lotion, can grow shampoo. আর এছাড়া আমি একটা ভালো খবর দিতে চাই, সেটা হচ্ছে আপনাদের রিকোয়েস্ট দেখে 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 আমরা আবার moisturising lotion dry, moisturising lotion oily, can fair lotion, can silk shampoo, সব কটা প্রোডাক্টকে আমরা ফিরিয়ে, can hair সেরাম, সব কটা প্রোডাক্টকে আমরা ফিরিয়ে আনতে চলেছি।
বাহ বাহ বাহ, এটা একটা দারুণ খবর দিলে।
এবং এটা আমরা অফ করে দিয়েছিলাম, মানে পছন্দ কিরমভাবে হয়েছিল, প্রথমে মানুষের কাছে পৌঁছেছিল, যদি সেই আমি বলি যে যে মানে চেইনটা দিয়ে গেছিলো তাদের হয়তো মনে হয়েছিল যে এটা ঠিক নয় বা কিছু, তো সেগুলো আমার কাছে যখন ফেরত চলে আসে তখন আমি মনে করেছিলাম যে এটা বোধহয় মানুষের পছন্দ নয়।
হুম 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 হুম
এবং তারপরে যখন আমি তুলে নিই প্রোডাক্টটা, কারণ আমার সব সময় আপনারা জানেন যে যে প্রোডাক্টটা আপনাদের পছন্দ নয় আমি ভয় পাই, আমি রাখিই না।
হুম হুম
কিন্তু তারপরে যখন আমরা তুলে নিই তখন যে রেটে আমাদের কাছে চাহিদা বাড়ে যে আমাদের ক্যান্সার লোশন কোথায় গেল, আমাদের ক্যান্সিল শ্যাম্পু কোথায় গেল, আমাদের can hair সেরাম কোথায় গেল, তো এবং অ্যাডভান্স হেয়ার অয়েল, যেটা আমরা এই হেয়ার অয়েল যে অ্যাডভান্স হেয়ার অয়েলকে বানিয়ে নিয়ে এসেছি, এছাড়াও একটা হেয়ার অয়েল নিয়ে আসছি।
hmm
তো এগুলো তখন আমি বললাম কি দেখ আমরা না বুঝতে পারছি না, কারণ অনেক সময় হয় যে 100 জনের মধ্যে 10 জন পছন্দ করছে, আমি বুঝতে পারছি না 90 জন যদি পছন্দ না করে আমি সেই প্রোডাক্টটা আনবো না।
হুম হুম
দেন তখন আমরা কি করি, আমরা অনলাইন দিতে শুরু করি। অনলাইনে যখন বুঝলাম যে না প্রচুর মানুষ এই প্রোডাক্টটা পছন্দ করে, কিছু একটা হয়তো চ্যানেলাইজিংয়ের জন্য একটা প্রবলেম হয়েছিল, তখন I took a decision কি হ্যাঁ আমি খুব তাড়াতাড়ি আপনাদের কাছে এই কয়েকটা প্রোডাক্ট আবার ফিরিয়ে দিতে চলেছি।
ক্যানসিল্ক শ্যাম্পুটাও তুলে নিয়েছিলে?
হ্যাঁ,
ক্যানসিল্ক শ্যাম্পু এমন একটা শ্যাম্পু যেখানে চুলটা প্রথম কথা হচ্ছে খুব ভীষণ একটা নরম করে দিচ্ছে, মানে ড্রাইনেসটাকে চলে যাচ্ছে এবং একটা সুন্দর একটা বাউন্সি একটা হেয়ার আসছে।
একটা ভুল কনসেপ্টে চলে গেছিলাম, কিন্তু ডেফিনেটলি সেই কনসেপ্ট থেকে বেরিয়ে এসেছি। যদিও তুমি যেটা বলছো সেটা জবা আমলা শ্যাম্পু দিয়ে তোমার হয়ে যাবে একটা বাউন্স।
ওটা তো একটা মানে অপশন আছে, ওটাও অসম্ভব ভালো, ভীষণ ভালো জবা আমলা shampoo.
জবা আমলা শ্যাম্পু মানে one of my favourite product. আর ক্যানগ্রো মানে আমি কিরম শ্যাম্পু করি বলো তো, আমি প্রথমে জবা আমলা শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নিই, তারপরে যখন যদি চুল পড়ে, যখন চুল পড়ছে তখন আমি ক্যানগ্রো শ্যাম্পু ইউজ করি।
হুম হুম
আদারওয়াইজ আমি একবার জবা আমলা শ্যাম্পু আর একবার আর্গান অয়েল শ্যাম্পু ইউজ করি। আর যখন ধরো খুব চুল পড়ছে বর্ষাকাল বা অনেক সময় হয় না এই যে বাইরে থেকে ঘুরে এলাম এখন চুল পড়ছে, তো তখন আমি কি করি, প্রথমে জবা আমলা শ্যাম্পু সবটাকে না একটু লিকুইড করে নেবেন, মানে জবা আমলা শ্যাম্পু একটু নেবেন, একটু জল দিয়ে ওটাকে লিকুইড করে নেবেন, শ্যাম্পুটা করতে অনেক ইজি হয়।
একদম ইজি।
ক্যানগ্রো শ্যাম্পু কিন্তু ঠিক তাই, অল্প একটু নেবেন, সেটাকে একটা যদি বাটিতে নিতে পারেন আরও ভালো, একটু জল দিয়ে লিকুইড করে নিয়ে শ্যাম্পুটা করলে শ্যাম্পুটা খুব ভালো হয়।
হুম
এবং তারপর আর্গান অয়েল কন্ডিশনার। আমি কিছুদিন আগে নর্থ বেঙ্গল গেছিলাম এবং নর্থ বেঙ্গলের বন্ধুদের সঙ্গে দেখা করলাম, মানে আমি আমার ডিস্ট্রিবিউটারদের কথা বলছি, এবং এত ভালো মানুষ, আমি মানে আগে হয়তো ভেবেছিলাম আমাকে অনেক কিছু বলে, কিন্তু আজকে গিয়ে বুঝলাম যে ভালো মানুষরাই অনেক বেশি কথা বলেন, যেটা হয়তো ভুলভাবে আসে।
হুম হুম
তো নর্থ বেঙ্গলে গিয়ে এই জিনিসটা আমি ফিল করলাম, এবং নর্থ বেঙ্গলে গিয়ে বহু বন্ধুর সঙ্গে দেখা হলো যারা আমাকে বললেন যে এই প্রোডাক্টগুলো নিয়ে আসতে, এবং তারা যেভাবে বুঝিয়ে দিলেন সেই অনুযায়ী কিন্তু আমি এবার আমি একটা স্টোরি বলছি।
হ্যাঁ
আমি নর্থ বেঙ্গল গেছি, আমার সব জিনিসপত্র নিয়ে গেছি, যদিও একদিনের জন্য গেছিলাম তাই জন্য এভাবে নিয়ে গেছি।
হুম
আমার ওখান থেকে আমার মুম্বাই চলে যাওয়ার ছিল, কারণ আমি মুম্বাইতেও আমরা চলে আসছি ক্যান আর হানা নিয়ে।
হুম
এইবার গেছি, গিয়ে বাক্সটা খুলে দেখি আমার কাছে কন্ডিশনার নেই। আমি তখন ফোন করে বলছি রে আমাকে আর্গান অয়েল কন্ডিশনারটা এনে দে, ওনারা আবার এসে আমাকে গিফট করে গেলেন।
ও মা!
সৌমিস ক্যানের প্রোডাক্ট আমি গিফট পেলাম ওখানে আর্গান অয়েল কন্ডিশনার। তো এটা একটা খুব সুন্দর মানে ভালো একটা এক্সপিরিয়েন্স, বাট পুরো ওভারঅল এক্সপিরিয়েন্সটাই খুব সুন্দর ছিল।
আর মানুষ তো তোমাকে দেখার জন্য নিশ্চয়ই মানে আগ্রহ নিয়ে বসেছিল, কারণ প্রত্যেকে করেছো একটা।
আমি খুব ক্লোজ ডোর মিটিং করেছি এবারে, তো মানে আমি আমার ডিস্ট্রিবিউটারদের সঙ্গে কথা বলেছি তাদের জানার জন্য, এবং তারাই আমায় বললেন এই প্রোডাক্টগুলো নিয়ে।
হ্যাঁ হুম
মানে এটাই হ্যামারিং যে আমি হয়তো ভাবছিলাম এই টুকটুক করে সবাই বলছে, বা আপনারা প্রচুর পরিমাণে অনলাইন থেকে আমাদের moisturising lotion, dry oily, Cansilk lotion, can hair shampoo, Canfair lotion এগুলো নিয়েছেন, সেটাও আপনারা আপনাদের মতো বুঝিয়ে দিয়েছেন। তারপরে নর্থ বেঙ্গলের মানুষ যখন আমায় বোঝালেন তখন আমার মনে হলো যে এটা খুব তাড়াতাড়ি নিয়ে আসা উচিত।
হুম একদম। কথা বলতে বলতে সময় হয়ে গেছে, ছোট্ট করে একটা ব্রেকে যাবার, এক্ষুনি ফিরবো, কোথাও যাবেন না কিন্তু, গেলেই মিস।
Swapno Holo Sotti, স্বপ্ন হলো সত্যি।
ব্রেক থেকে ফিরে এলাম, আপনারা দেখছেন দ্য সৌমিজ Swapno Holo Sotti. আমি একটা ছোট্ট কথা অ্যাড করবো যে আমাকেও ফেসবুকে প্রচুরজন বলে যে সৌমিদির সঙ্গে দেখা করাটা কিভাবে যায়, আমরা কি আপনাদের সঙ্গে গিয়ে ওখানে বসে আমরা কথা বললেই দেখা হবে, নাকি আমাদের মানে স্পেশালি আমি বলছি কলকাতার বাইরের মানুষজন খুব ভূতলা।
আমি যেতাম আগে ডেফিনেটলি আপনাদের সঙ্গে দেখা করতাম, একটু শারীরিক কারণে পারছি না, বাট আপনারা এখানে আসতে পারেন, আমার সঙ্গে কথা বলতে পারেন। আমি লাইভে আসি মাঝে মধ্যেই, লাইভে কথা হয়ে যাবে, বাট এটা আমি অলরেডি ভাবনা চিন্তা শুরু করে দিয়েছি, তো একটু সময় দিন, আমি এটা বলে দেবো যে কীভাবে আপনাদের সঙ্গে দেখা করা যায়।
হুম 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 একদম তোমাকে পায় না, আমাকে প্রচুর জন মানুষ আমাকে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে সমস্ত লিখতে থাকেন। তখন আমি তাদেরকে বলেছি আমি সৌমির সঙ্গে কথা বলে ডেফিনেটলি জানাবো, এবং সৌমি সেটা করবে আর 3-4 মাস আমার মনে হয়, তারপরেই যাবে।
হ্যাঁ, আমি ডেফিনেটলি এবার পুজোর আগে আপনাদের সঙ্গে দেখা করব, চারুচন্দ্র কলেজের পার্লারে আপনাদের সঙ্গে দেখা করব।
হুম
আমার নিজেরও দেখা করা খুব দরকার আছে, কারণ আমি নিজে বুঝতে পারছি যে আমি বহু মানুষের সঙ্গে দেখা করলে ঠিকঠাক ফিডব্যাক পাবো।
হুম হুম
এই যেমন ধরো এই একটা ভুল ডিসিশান নিয়েছিলাম, ময়শ্চারাইজিং লোশন ড্রাই অয়েলিটা, তারপর ক্যান্সিল, can hair serum, can fair lotion, এগুলো যে তুলে নিয়েছিলাম, এগুলো যে আপনাদের এত পছন্দের একটা প্রোডাক্ট, সেটা বুঝতে আমার 7-8 মাস 1 বছর বেরিয়ে গেল।
হুম হুম ঠিক, হ্যাঁ।
কারণ আমি অনলাইনে দেখলাম যে কীরমভাবে মানুষ নিচ্ছে, প্লাস নর্থ বেঙ্গলের মানুষ আমায় জানালেন। তো হ্যাঁ, আপনাদের সঙ্গে যদি যোগাযোগ আমার একটুও ছিন্ন হয় তখন আমার মনে হয় আমার কাজ করতে অসুবিধা হচ্ছে, শারীরিক কারণে পারছি না। আর I think আমি জুলাই আগস্ট থেকে আপনাদের সঙ্গে এইরকমভাবে চেম্বার করা আবার শুরু করে দেবো।
আচ্ছা, সরাসরি দেখার তো ব্যাপারটা তো আমরা জানলাম কিভাবে কি হবে কবে হবে, কিন্তু এখন হচ্ছে গরম, গরম নিয়ে একটু কথা বলার, কারণ গরম মানেই হচ্ছে শরীরের বিভিন্ন অংশ কালো হয়ে যাওয়া, ট্যান পড়ে যাওয়া। আর ট্যানের জন্য তো এসে গেছে সাংঘাতিক একটা প্রোডাক্ট, সেটা নিয়ে আমি বলছি আর পরে বলছি, সেটা আমার মুখ থেকে বলছি, কিন্তু একটু পরে, তার আগে শরীর কাছে একটু জানি।
দেখো, গরমের জন্য বডির জন্য বেসিক্যালি বলবো।
হুম হুম
দেখুন, ফেসের জন্য আপনারা জানেন can active আছে, can fair lotion আছে, can fresh আছে, can milk আছে। দেখো, আমাদের হানার spot radiance kit, spot radiance cream, এটা কিন্তু প্রুফ করে দিয়েছে যে কি সুন্দরভাবে পিগমেন্টেশনটা কমানো যাচ্ছে।
মাস্ক এবং স্ক্রাবার,
মাস্ক না, এটা হচ্ছে একটা কিট, জানো তো, প্রথমে
হ্যাঁ তার মধ্যে তো মাস্ক আছে, স্ক্রাবার আছে, কুইক লিফট আছে, সবই তো আছে।
তার মধ্যে নেই, হ্যাঁ I am wrong absolutely. হ্যাঁ, প্রথমে মাস্ক আছে, তারপরে স্ক্রাবার আছে। কখনো কখনো আমার যেমন কোনো পিগমেন্টেশন নেই, কিন্তু কখনো কখনো আমি নিজেই মাস্কটা ইউজ করে না স্ক্রাবারটা ইউজ করছি, যাতে একদম জকজকে স্কিন হয়ে যাচ্ছে, বুঝেছো তো।
হুম
এবং সব থেকে বড় কথা আমি একটা জিনিস বলি যে আমার হাতে, আমি বাইরে গেছিলাম, তো আমার পোমোগ্রেনেটটাই অনেক উঠে গেছে, কিন্তু তারপরে আমি একদিন মনে হলো দূর কিছুতেই এই সমুদ্রের কালো দাগটা যাচ্ছে না, হাতে মেরে দিয়েছি স্পট রেডিয়েন্স কিট আর তারপরে স্ক্রাবারটা, তো পুরো দেখলাম না একদম সুন্দর একটা গ্লোয়িং স্কিন হয়ে গেল।
হুম হুম। আচ্ছা, একটা কথা তোমায় বলি যে সবার পক্ষে তো আর মানে আমরা তো পাগল, আমাদের মতো তো স্পট রেডিয়েন্স ক্রিম বা কিটটা হাতে টাতে মাখার ব্যাপার নেই অনেকের।
না নেই, কারণ it's expensive as well.
হ্যাঁ। হুম
আমিও তো সেইভাবে না, ধরুন আমার স্যাম্পেল পড়ে থাকে আমি ইউজ করি, কিন্তু এটা অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে যায় হাতে ইউজ করার জন্য।
হুম।
তো ডেফিনেটলি এবারে গরমকালের জন্য আমি বলবো দিনে 3 দিন গ্রিন টি ডিটান বডি ওয়াশটা ইউজ করুন, সপ্তাহে অ্যাটলিস্ট 3 দিন পোমোগ্রেনেট অথবা গ্রিন কফি বডি স্ক্রাবারটা ইউজ করুন।
আচ্ছা।
এবার আমাদের কাছে যেমন পমোগ্রেনেট আর গ্রিন কফি স্ক্রাবার আছে, তেমনি গ্রিন টি বডি স্ক্রাবারও আছে।
হুম
ডিফারেন্সটা কি, কেন আমি বলছি পোমোগ্রেনেট বডি স্ক্রাবারটা ইউজ করুন বা গ্রিন কফি, এটা না একটু ক্রিমি, মানে ইউজ করার পরে যেন মনে হবে একটু ক্রিম রয়ে গেছে। দূর গরমকালে কি দরকার লাগে? গরমকালেই দরকার লাগে, তার কারণ হচ্ছে গরমকালে ভীষণ হাত পা শুকিয়ে যায়, যেটা পরে বুঝতে পারি না। ওই যে ক্রিমি এফেক্টটা, ওটা কিছুক্ষণ পরে না অ্যাবজর্ব করে যাবে আপনার স্কিনে, তখন আর বুঝতে পারবেন যে ওরকম একটা ক্রিমি ক্রিমি কিছু রয়ে গেছে, শুধু স্কিনটা চকচক করবে। আর একটা ছোট্ট রিকোয়েস্ট, বাইরে বেরোনোর সময় ক্যানফেয়ার বডি সেরামটা ইউজ করে বেরোন। আমি তো স্নানের সময় আমি যদি গ্রিন কফি দিয়ে স্নানও করছি, তারপরে স্নানের পরেই আমার পাশে রাখা থাকে, আমি ক্যানফেয়ার বডি সেরামটা পুরো বডিতে আমি ভালো করে অ্যাপ্লাই করে নিই, কারণ আমি জানি না কখন বেরোবো, কখন রোদে পড়বে, ফুল স্লিপ পরছি, হাফ স্লিপ পরছি, তো এইটা খুব সানস্ক্রিনের জন্য দরকার।
হুম। ক্যানফেয়ার সেরামটা। হুম
আর একটা ছোটো জিনিস আমি একটু বলে দিই যে দিনের বেলায় কী করবেন, কারণ আগে তো প্রাইমার ডে ক্রিম ছিল শীতকালে, এখন হচ্ছে দিনের বেলায় যখন বাড়িতে আছেন তখন ভিটামিন সি সেরামটা ইউজ করে থাকুন, কারণ ওটা আপনাকে হাইড্রেশনও দেবে, প্লাস একটা সানস্ক্রিন প্রোটেকশনও দিচ্ছে।
হুম হুম হুম
সুতরাং সারাদিন মানে ধরো যে can active use করছে বা can fresh use করছে, can fresh, can active, Canfair serum use করে নিল, এইবার বাইরে বেরোচ্ছি না, তাহলে ক্যানফেয়ার সেরামের ওপরেই ভিটামিন সিটার সেরামটা ইউজ করুন, কারণ আমাদের ভিটামিন সি সেরামে সানস্ক্রিনটাও আছে।
হুম হুম হুম। একদমই তাই। তো ভিটামিন সি আজকেও আমি অ্যাপ্লাই করে এসেছি, এবং তোমার ওটা কি বললে সানস্ক্রিন যেটা
ক্যানফেয়ার বডি সেরাম।
ক্যানফেয়ার বডি সেরাম, সেটা আমি অ্যাপ্লাই করেছি। এবং আরও যেগুলো করেছি, এই যে মানে একটু বলেই দিই যে স্পট রেডিয়েন্স যে কিটের কথা সৌমি বলল, তার মধ্যে একটা আছে, উনি যে ভুল বলছিল আমি ওটাকে ঠিক করে দিলাম, একটাতে স্ক্রাবার একটাতে মাস্ক, মানে যেটা আমাকে দেওয়া হয়েছে। তো আমি সত্যি কথা বলতে কি এই সপ্তাহটা ভীষণ একটা হেক্টিক আমার স্কেডিউল গেছে, আমি খুব বেশি পারিনি, কিন্তু আমি গত পরশু দিন আমি মাস্কটা অ্যাপ্লাই করেছি। আমার মুখে এখন পিগমেন্টেশন নেই, তবু আমি অ্যাপ্লাই করলাম যে আচ্ছা আমাকে তো বলতে হবে, আমাকে তো কথা বলতে হবে, আমি যদি নিজে অ্যাপ্লাই না করে আমি বলবো কি করে? আমার মুখে একটা মানে আলগা একটা গ্লো করছে, দেখছো?
হানার যে কোনো product will give you a extra add on glow. এখন হানার যেখানে রেস যেটা চলছে সেই রেসে এগিয়ে আছে, রেসেসিভ নয়, রেস মানে স্পোর্টস রেস যেটা ফার্স্ট সেকেন্ড থার্ড, সেটা হচ্ছে আমাদের spot radiance kit, spot radiance cream, quick lift and zero acne face wash সবাইকে ছাপিয়ে বেরিয়ে গেছে।
হুম হুম lift.
জিরো অ্যাকনে ফেস ওয়াশ এমন একটা ফেস ওয়াশ, এখন আমি গ্রিন টি থেকে শিফট করে গেছি এবং আমার দরকার নেই জিরো অ্যাকনে ফেস ওয়াশের, তবুও আমি জিরো অ্যাকনে ফেস ওয়াশই ইউজ করছি, কারণ আমার মনে হচ্ছে যেন একদম ভেতর থেকে এত সুন্দর ক্লিন করে একটা গ্লো জিরো অ্যাকনে ফেস ওয়াশের যে আমি বলতে পারবো না।
আচ্ছা, এটা নিয়ে আমি কথা বলতে পারলাম না, কারণ এটা আমার ইউজ করা হয়নি বলে, জিরো অ্যাকনে ফেস ওয়াশ, সেটা ঠিক আছে, সেটা আমি নিয়ে নিলাম, এর মধ্যে নিয়ে নিয়েছি। আজকে আমাকে সেটাকে অ্যাপ্লাই করে পরের বার আমি বলবো। আর এই কথায় কথায় সময় হয়ে গেছে আমাদের আবারও একটা ব্রেকে যাবার, এক্ষুনি ফিরবো, প্লিজ সঙ্গে থাকুন।
স্বপ্ন হলো সত্যি, স্বপ্ন হলো সত্যি।
ব্রেক নিয়ে ফিরে এলাম, আপনারা দেখছেন the Soumi's Swapno Holo Sotti। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন কিন্তু একজন স্পেশাল গেস্ট। আগে আলাপটা করে নি, তোমার নামটা বলো।
ওকে, সো আমার নাম লিজা বোস।
আচ্ছা লিজা, তুমি এসেছো কোথা থেকে?
আমি এসেছি কালিকাপুর, অভিষিক্তা।
বেশ, তার মানে এখানে এসছো মানেই তোমার নিশ্চয়ই কোনো সমস্যা আছেই যেটা সৌমির সঙ্গে তুমি শেয়ার করতে চাও, তাই তো?
অফকোর্স, একদম।
বেশ, বলো।
ওকে
লিজা আগে বলো তুমি কি করো?
ম্যাম, আমি আদিত্য বিড়লা সানলাইফ ইন্স্যুরেন্সের সার্কেল ট্রেনিং ম্যানেজার। তার সাথে আমি বাই প্রফেশন ডিজে। সো আমার থ্রু আউট the day কাজ হয়, দেন রাতে নাইট জাগতে হয় পার্টিজ অ্যান্ড অল ডিজের জন্য। তো একটা লাইফস্টাইলটা ঠিকঠাক নয়, তো তার জন্য অনেক ব্রেকআউট স্কিনে এরকম এরকম অনেক কিছু হতে থাকে। সো
এত কাজ করার পরে, মানে ওয়ান্ডারফুল, এত কাজ করার পরে স্কিনটা ডেফিনেটলি এক্ষুনি বলবে সৌমি স্ক্যান, কিন্তু আমি জিজ্ঞেস করবো তুমি স্কিনটা এত সুন্দর করে ধরে রাখতে কি করে পেরেছো?
অফকোর্স ম্যাম, একটা দুটো holy grail product from yours, Can Active, Can Milk. সারাদিন বাইরে ঘুরে বেড়াই, market job, so Can Milk tan উঠাতে, can active breakouts কম করতে। বাকি প্রোডাক্টস আর অফকোর্স সেগুলো তো আছে, এই হোলি গ্রেল দুটো প্রোডাক্ট মানে জাস্ট আমাকে সেভ করে রেখেছে।
আর ক্যানফিয়ার সেরাম? আচ্ছা, তো তুমি কোত্থেকে জানলে সৌমি স্ক্যান সম্বন্ধে? Like Zee Bangla?
Ma'am, Zee Bangla plus অনেক ফ্রেন্ডসরা ইউজ করতো। ম্যাম, আমি 1-2 বছর ইউজ করছি না, 2014 থেকে ইউজ করছি।
ও ও ও,
ও
It's been 10 years আমি এটা ইউজ করছি।
আচ্ছা, 10 ইয়ার্স, তার মানে জি বাংলা, তখন তো জি বাংলা দেখতে।
ইয়েস, হ্যাঁ,
হ্যাঁ।
কারণ আমিও ভাবছি এখন এত সময়ের মধ্যে টিভি দেখার সময় কোথায় পাও?
একদমই পাই না এখনো, তখন থেকে জানি, স্কুল লাইফ থেকে।
আমাকে সোশ্যাল মিডিয়ায় ফলো করো?
অফকোর্স।
তো আমাকে বলো তোমার জার্নিটা, মানে কিভাবে তোমার পিম্পলটা ছিল কমে গেল এবং
ফুল ফেস ভর্তি পিম্পল ছিল, অনেক প্রোডাক্টস ইউজ করেছি, তখন এজ কম ছিল, অনেক স্কুলে পড়তাম। তো আমাকে কেউ একজন বলেছিল, কোনো একটা দিদি, যে এরকম সৌমিস can product এসছে, তো যেটা অলরেডি মানে রেডিমেড একটা ফেস প্যাক টাইপের প্রোডাক্ট, তখন ওই মুলতানি মিটির একটা ছিল ট্রেন্ড, তো ওরকম ছিল, তো তুমি ইউজ করে দেখতে পারো। তো আমি দেন can active কিনি, আমার পুরো ফেস ভর্তি পিম্পল ছিল, trust me ma'am, and full face within 15 days ধীরে ধীরে কমতে কমতে দেন মার্কসগুলো চলে গেল। দেন ক্যানফেয়ার সিরাম, ক্যানফেয়ার লোশন এগুলো ইউজ করতে করতে দেন মার্কসগুলো অনেকভাবে গেল। বাট একটা প্রবলেম এখনও হয়, ব্রেকআউটস হয়, because আমি জানি আমার লাইফস্টাইল ঠিকঠাক নয়, রাতে জাগতে হয়, সকালে উঠে অফিস আছে। আমার স্কিনকে বাঁচানোর জন্য তো অফকোর্স can product আছেই, বাট আমি যেটা বলছি যে আমাদের ইন্টারনাল যে ইম্পিওরিটি, তার জন্য আমি জানি আপনার কিছু প্রোডাক্টস আছে, যদি একটু সাজেস্ট করেন।
দেখো, that is definitely pure syrup আছে, তুমি এটা খেতে পারো।
ইয়েস,
But second thing is that আমি যেটা জিজ্ঞেস করবো সেটা হচ্ছে কেন can active use করার পরে এখনও তোমার একটা দুটো ব্রেকআউটস আসে? তার কারণ দু তিনটে কারণে। একটা হচ্ছে হয়তোবা তুমি মেকআপ করছো যেটা প্রলংড রাখছো, এবং তারপরে অনেক সময় হয়তো এত কেয়ার করছো কিন্তু অনেক সময় পারছো না, ঘুমিয়ে পড়ছো মেকআপটা নিয়ে।
ইয়েস, মেকআপটা নিয়ে হয়তো আমি ঘুমাই না, বাট যে প্রপার ক্লেনজিং করতে হয় সেটা আর হয় না ম্যাম।
তো তুমি কি green tea face wash use করো না?
ম্যাম অনেক সময় স্কিপ হয়ে যায় রাত্রিবেলা, because আমি ঘরে ঢুকি ভোর 5টা হয়ে যায়, দেন আমাকে 9টায় উঠে আগেন হয়তো অফিস যেতে হয়।
তখন একটু মুখটা ধুয়ে শোয়া যায় না?
ইয়েস, ওটা উচিত।
ক্লিন করে, একটু ক্লিন করে। তোমাকে একটা ম্যাজিক্যাল প্রোডাক্ট বলছি, মানে আমি বলছি কারণ এটা আমারও হয়, কারণ আমারও তো ভীষণ টেন্ডেন্সি ওই পিম্পল র্যাশের। এবং গত একদিন আগেই আমি গেছিলাম, তো সারাদিন হয়তো ওই সানস্ক্রিন হ্যানা ত্যানা মাখা ছিল, তারপরে আমার ফিরতে ফিরতে না পরে পুরো একটা দিনই বোধহয় রাস্তায় ছিলাম, তো পুরো ফিরতে ফিরতে বাড়ি ফিরেছিলাম, 24 ঘন্টা আমি মুখ
হুম
হুম,
ধুইনি, আমার একটা ব্রেকআউটস এসে গেছিলো।
ওকে।
তো এটার হচ্ছে সব থেকে ভালো উপায় হচ্ছে হানার একটা জিরো অ্যাকনে ফেস ওয়াশ এসছে, ওইটা রেখে দাও, বাড়িতে ফিরে আর কিচ্ছু করতে হবে না, শুধু এইটুকু আমার কথা মাথায় রেখে জিরো অ্যাকনে ফেস ওয়াশটা দিয়ে কোনো মতে একটু মুখটা ধুয়ে একটু ক্যান্সার সেরামটা মেখে শুয়ে পড়ো।
ও
আমি জানি কি আমিও তখন গুনছিলাম যে এই ফিরছি, এই সময় যেতে হবে, it's very difficult and hats off to you কি তুমি এত সুন্দর করে সারা রাত ডিজের কাজ করে এসে আবার একটা কাজে যাচ্ছ। সো এই স্পিরিটটা কোত্থেকে পেলে এটা আমার জানার দরকার আছে।
ম্যাম, ডিজে মানে I want to be a DJ অনেকদিন ধরে। ফাইনালি আমি 1 ইয়ার ব্যাক স্টার্ট করেছি, জবটা ছিলই আগে থেকে,
মানে একটা কাজ একটা প্যাশন,
প্যাশন।
না, এনার্জিটা তুমি কোত্থেকে পেলে?
এনার্জিটা কোত্থেকে পাবো?
এনার্জিটা, হ্যাঁ
ওরে বাবা, 6টায় এসে 9টায় বেরোতে হবে।
সত্যি। তা রেস্ট কোথায়?
করতে হয়।
রেস্টই তো হচ্ছে না।
উইকেন্ডে রেস্ট হয়, বাট উইকেন্ড, হ্যাঁ, বাট উইকেন্ডে পার্টিজও বেশি হয়।
উইকেন্ডে রেস্ট?
একদম।
সানডে একদিন রেস্ট হয় বাস উইকে।
গ্রেট, মানে এইটা তোমার থেকে আমার শেখার আছে, জানো না, মানে আমারও এরকম একটা স্পিরিট আছে, হয়তো শারীরিক কারণে এখন একটু হয়তো ব্রেক হয়ে গেছে, বাট এই স্পিরিটটা ভীষণ সুন্দর, মানে তোমার থেকে জানলাম।
Thank you.
And thank you যে তুমি আমার প্রোডাক্ট ইউজ করো। এবার আমাকে জিজ্ঞেস করো যে আমার যেটা জিজ্ঞেস করার আছে সেটা হচ্ছে যে তোমার আশেপাশে ফ্রেন্ডসরা এখন সৌমিস ক্যান সম্বন্ধে কতটা জানে? তুমি কি জানো যে হানা এসছে?
হ্যাঁ ম্যাম, আমি জানি হানা এসছে।
তোমার আশেপাশে ফ্রেন্ড সার্কেল কতটা জানে সৌমিস can সম্বন্ধে?
ma'am, আমার আশেপাশে সবাই অলমোস্ট আমার চেনা জানা যতজন আছে জানে আপনার প্রোডাক্টের ব্যাপারে। এবার আমাকে যদি কেউ জিজ্ঞেস করে কি লিজা খুব ট্যান হয়ে গেছে, because আমরা মার্কেটে ঘুরি ম্যাম, সার্কেল ট্রেনিং ম্যানেজার, তো বিভিন্ন ব্রাঞ্চেসে যেতে হয় রোদের মধ্যে, মানে no matter what the weather is, তো আমাকে যেতে হচ্ছে।
ও তখন সময় হয়ে যায়, বুঝেছি।
আমাকে কেউ জিজ্ঞেস করে লিজা খুব ট্যান হয়ে যাচ্ছে, সেম ফিল্ডে আছি, একটাই প্রোডাক্ট can milk use করে নে, চলে যাবে, তারপরে পরেরটা পরে।
না না, কিন্তু তোমার আমি যেটা দেখতে পাচ্ছি যে তোমাকে মনে হচ্ছে না যে তুমি মার্কেট থেকে কাজ করছো বা রাত্রির জেগে ডিজের কাজ করছো, কারণ তোমার স্কিন is glowing. জল খাও খুব বেশি করে,
অফকোর্স জল খাই, ইয়েস
খাও তো? সেটা দেখা বোঝা যাচ্ছে জল খাও। তোমার যেটা আমি পুরোটা দেখে যেটা পেলাম, তোমাকে এক্সট্রা আমার অ্যাড অন কিচ্ছু বলার নেই, তোমাকে না লিপিও সিরাপ খেতে হবে, না তোমাকে ডাইজেস্টিভ সিরাপ কিচ্ছু খেতে হবে না। জাস্ট জিরো অ্যাকনে ফেস ওয়াশটা রাখো, যখন তুমি বাড়ি ফিরে আসবে জাস্ট 2 মিনিট আমার কথা মাথায় রেখে জিরো অ্যাকনে ফেস ওয়াশটা দিয়ে চটচট চটচট মুখটা ধুয়ে নেবে, যতটা ধোয়া যায়, চোখের কাছে কাজল টেনে করে ঘষে ঠোঁটের লিপস্টিকটা তুলে, মানে পুরোটা, মানে সবগুলোই কিন্তু আদারওয়াইজ ক্ষতি করে, তো ভালো করে একটু মুখটা ধুয়ে আর গলাটা একটু ধুয়ে নিও, নিয়ে আর ক্যানফেয়ার সেরামটা মেখে শুয়ে পড়ো।
অফকোর্স, হ্যাঁ ম্যাম, অফকোর্স,
আর যদি সময় পাও তাহলে ক্যানমিন ময়শ্চারাইজিং ক্রিম।
অফকোর্স।
নাইট ক্রিমটা
ছোটোবেলা থেকে ইয়েস অফকোর্স একটা জিনিসে বিলিভ করতাম যে ন্যাচারাল, যেটা কোনো সাইড এফেক্ট নেই। আপনার প্রোডাক্টে কোনো সাইড এফেক্ট নেই, হয়তো কারোর স্কিনে স্যুট করবে না, বাট সাইড এফেক্ট দেবে না, which is really good.
এটা আমি দেখেছি যে thank you, কারণ এত বছরের পরে আমি হয়তো আমার কারো কেউ ক্লোজ আছে, সে হয়তো আমার প্রোডাক্ট ইউজ করার পরেও এসে আমাকে দেখা, দেখ এটা আমি ইউজ করেছি এখন কত চকচক করছে। আমি শুধু 15 দিন ওয়েট করি, 15 দিন পরেই তার স্কিনে যে সমস্যাটা বাড়ে, সেখানে কিন্তু আজকেও ক্যান বা আনা কোনোটাই যায়নি সেই জায়গাটায়, বাট স্টিল সি মানে ওর স্কিন এত সুন্দর গ্লোয়িং, এবং এটা আমার খুব ভালো লাগছে যে এত হার্ড ওয়ার্কিং,
Thank you
ঠিক কথা, একদম মেনটেন করেছে।
তারপরেও নিজেকে এত সুন্দর মেনটেন করে রেখেছে, এবং চুলটাও মেনটেন, হয়তো চুলটা আমার প্রোডাক্ট দিয়ে হয়তো মেনটেন করো না,
হ্যাঁ হ্যাঁ,
ma'am, I can smell your serum. <laughs> আমার হেয়ারে আমি সিরামটা লাগিয়ে এসেছি।
কিন্তু ওর আমার মনে হয় চুলে আরেকটু যত্ন করা উচিত, তাই না?
হ্যাঁ
না চুল কিন্তু মানে যেরকম ওর লাইফস্টাইল
লাইফস্টাইল আন্দাজে চুল ইয়ে আছে, কিন্তু তবু আর একটু।
মেনটেন, সেটা হয়তো হয়ে ওঠে না,
অফকোর্স,
হ্যাঁ,
কিন্তু মেনটেন আছে চুল। মানে আমি জানি না তুমি চুলে কি প্রোডাক্ট ইউজ করো, বাট মানে মেবি এটা জবা আমলা শ্যাম্পু, ক্যানগ্রো লোশন, কোনো কিছুরই চমৎকার না, চমৎকার it's you.
কি তুমি নিজেকে ভালোবাসো, নিজের কেয়ার করো?
ম্যাম, অফকোর্স। একটা জিনিস ছিল, আমি যখন আমার হেয়ারে মানে পুরো কেমিক্যাল ট্রিটমেন্ট করা, যখন আমি পার্লারে ট্রিটমেন্টটা করাতে গেছিলাম আমার বাড়ির পাশেই, ওই ছেলেটা আমাকে একটা কথা বলেছিল। আমি বলেছি যদি এইটা ট্রিটমেন্ট করার পর হেয়ার ফল হয়, সৌমিদির একটা প্রোডাক্ট আছে, ওটা ইউজ করো।
ও
বলেছে তোমার হেয়ারে তুমি করতে পারবে না, because তোমার হেয়ারটা ট্রিটমেন্ট করা, বাট তুমি গোড়ায় ওটা ইউজ করো, তোমার হেয়ার ফল হবে না।
Thanks to you, মানে আমার যে ফ্রেন্ড এই কথাটা বলেছে।
ঠিক ঠিক ঠিক।
বাট হ্যাঁ, এটা আমি সবসময় বলি, ক্যানগ্রো লোশন, ক্যানগ্রো শ্যাম্পু কিন্তু যে কোনো ধরনের প্রবলেম থেকে মানুষকে বার করে আনে। খুব অ্যাকিউট প্রবলেম যেদিন হবে, এখন নেই, hair vitalizer, argan oil hair vitalizer আর বায়োটিন সমৃদ্ধ ক্যাপসুলটা মাথায় রেখো,
ইয়েস, ওটাও ম্যাম আছে আমার কাছে, আমি নিয়ে নিয়েছি।
আর ক্যানগ্রো হেয়ার লোশনটাও বোধহয় একটু দরকার না?
ক্যান গ্রোটাই আমি লাগাচ্ছি।
ওটা ইউজ করছো, ও
করছে, ওকে,
হুম হুম
ইউজ করছো, আমি বুঝে গেছি। তো তোমার জন্য রইলো আমার তরফ থেকে একটা, আমাদের তরফ থেকে রাদার একটা ছোট্ট উপহার।
একদম।
বাট তুমি আমায় যে উপহারটা দিয়ে গেলে সেটা কিন্তু আমার সঙ্গে রয়ে গেল।
thank you so much, my pleasure ma'am.
Thank you.
Thank you ma'am.
আর ঘড়ির কাঁটা বলছে যে আজকের মতো কিন্তু আমার হাতে সময় শেষ, মানে এখানে আমাদের আড্ডাটা স্টপ করতে হবে, আবার অন্য কোনো পর্বের জন্য তোলা থাকবে, তাই তো? Thank you so much Liza এখানে আসার জন্য।
Thank you. My pleasure.
হয়তো অন্য কোনো পর্বে তোমার সঙ্গে দেখা হলেও হয়ে যেতে পারে, ছবি তোমার সঙ্গেও দেখা হবে অন্য কোনো পর্বে। আর যতদিন না দেখা হচ্ছে ততদিন আপনাদের বলছি, আপনারা কিন্তু খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুন্দর থাকুন। নমস্কার।
The Soumis Swapno Holo Sotti.